আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বই গদ্য হচ্ছে প্রত্যুপকার পৃষ্ঠা পাঁচ এর অনুশীলনী, পৃষ্ঠা পাঁচ এর কর্ম অনুশীলন, bohunirbachoni প্রশ্ন উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। অনুশীলনী, kormo onushilon। এক নম্বর kormo onushilon হচ্ছে কোনো ব্যক্তি তার উপকারীর উপকার করেছেন এমন কোনো এমন কোনো ঘটনা তোমার জানা থাকলে তা লিখো। দুই নম্বর হচ্ছে উপকারের উপকার না করে অপকার করেছে, উপকারের উপকার না করে অপকার করেছে, এরকম একটি ঘটনার বিবরণ দাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের kormo onushilon এর উত্তর দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বাংলা প্রথম বই গদ্য প্রত্যুপকার পৃষ্ঠা পাঁচ kormo onushilon। এক নম্বর kormo onushilon প্রশ্ন হচ্ছে কোনো ব্যক্তি তার উপকারের উপকার করেছেন এমন কোনো ঘটনা তোমার জানা থাকলে তা লিখো। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের নিজস্ব ঘটনা জানা থাকলেও লিখতে পারবে। নমুনা উত্তর হিসেবে এটি দেখে নিতে পারো। উত্তর হচ্ছে মানুষ মাত্রই উপকারের প্রতিদান দিতে চায়। আমার এলাকার এক ব্যক্তি আছেন, তার নাম আব্দুল হক। একসময় তিনি খুব দরিদ্র ছিলেন। তখন গ্রামের এক ব্যবসায়ী তাকে কিছু টাকা ধার দিয়ে তার ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করেন। সময়ের সঙ্গে তিনি ব্যবসায় ভালো উন্নতি করেন। কয়েক বছর পর সেই ব্যবসায়ী গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন হয়। খবর পেয়ে আব্দুল হক দ্রুত আর্থিক সাহায্য নিয়ে যান। চিকিৎসার সব খরচও তিনি বহন করেন। উপকার পাওয়ার পর সুযোগ হলে তিনি উপকারের উপকার করেছেন। এই ঘটনাটি আমাদের এলাকায় খুবই প্রশংসিত। দুই নম্বর kormo onushilon, উপকারীর উপকার না করে অপকার করেছে এরকম একটি ঘটনার বিবরণ দাও। উত্তর, আমার পরিচিত এক ব্যক্তি আছে, তার নাম কামাল। সে একসময় চাকরি খুঁজছিল। তখন তার বড় ভাইয়ের মতো একজন মানুষ তাকে নিজের অফিসে চাকরি দিয়েছিলেন। কিন্তু চাকরি পাওয়ার পর কামাল কৃতজ্ঞ থাকার বদলে অফিসে বিভিন্ন অনিয়ম শুরু করেন। এমনকি যারা তাকে চাকরি দিয়েছিলেন তাদের বিরুদ্ধেই নানা অভিযোগ ছড়াতে থাকে। এতে করে তার উপকারী ব্যক্তি অফিসে বিব্রতকর অবস্থায় পড়েন। শেষ পর্যন্ত কামালের কামালের অনিয়ম প্রমাণিত হওয়ায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
উপকারীর উপকার না করে বরং অপকার করায় সবাই তাকে নিন্দা করে। প্রিয় শিক্ষার্থী, এরপরে তোমাদের bohunirbachoni প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক।
bohunirbachoni প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? উত্তর হচ্ছে একের ক বাগদাদ। খলিফা মামুন বাগদাদ শাসনকর্তা ছিলেন, বাগদাদে শাসনকর্তা ছিলেন। উদ্দীপকটি পড়ো এবং দুই সংখ্যক প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি পড়ে দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন। বহুদিনের বিদ্বেষ ভাব দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল। নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান তাহার কণ্ঠ ভেদিয়া উত্থিত হইল। ধন্য হাতেম, ধন্য তাহার কুল। দুই নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের খ, মহানুভবতার। মহানুভবতার বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। srijonshil প্রশ্ন, চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? খ নম্বর প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা এরকম একরকম নয়, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই বাংলা প্রথম পত্র গদ্য হচ্ছে প্রত্যুপকার, পৃষ্ঠা পাঁচ, srijonshil প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা, উপকারীর উপকার করা।
খ নম্বর প্রশ্ন হচ্ছে, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বন্দী সম্পর্কে সত্য তথ্য জানার পরে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন, যাতে তিনি সঠিক এবং উপযুক্ত বিচার করতে পারেন। খলিফা মামুনের প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। একদিন খলিফার সৈন্যদল আব্বাসের প্রাণরক্ষাকারী ও আশ্রয়দাতাকে বন্দী করে আনে। আলী ইবনে আব্বাস বন্দির সঠিক পরিচয় জানতে পেরে খলিফা মামুনের কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। আলী ইবনে আব্বাস বলেন, নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করে তার সর্বনাশ করাতে চায়। সত্য জানার পর খলিফা মামুন সঠিক এবং ন্যায় বিচারের লক্ষ্যে চিন্তাভাবনা করার জন্য কিছুক্ষণ মৌন হয়েছিলেন। গ নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উপকারীর বন্দী হওয়ার দিক থেকে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতার বন্দী হওয়ার ঘটনা স্মরণ করিয়ে দেয়। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী বর্ণনা করা হয়েছে। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসক পদচ্যুত হন। সে সময় খলিফা মামুনের প্রিয়পাত্র আলী ইবনে আব্বাস নতুন শাসকের সাহচর্যে গেলে সেখানে পদচ্যুত শাসনকর্তার সৈন্যদের দ্বারা আক্রান্ত হন এবং স্থানীয় স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে প্রাণে বেঁচে যান। দুর্ভাগ্যবশত পরবর্তী সময়ে ঘটনাচক্রে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা খলিফা আশ্রয়দাতা ব্যক্তি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। আলী ইবনে আব্বাস তার প্রকৃত পরিচয় জানতে পেরে প্রত্যুপকার করতে নিজের জীবনের ঝুঁকি নেন। খলিফা মামুনের কাছে তিনি আশ্রয়দাতা ব্যক্তির মুক্তির জন্য সুপারিশ করেন। উদ্দীপকে দেখা যায়, চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের নিকট হাজির করে। ঘটনার বিবরণ শুনে তিনি বন্দীকে আমজাদের বাড়িতে আটকে রাখার নির্দেশ দেন। পরবর্তীকালে আমজাদ জানতে পারে এই বন্দী ব্যক্তি এই বন্দী ব্যক্তি দশ বছর আগে তার সন্তানের জীবন বাঁচিয়েছিল। অন্যদিকে প্রত্যুপকার গল্পেও একইভাবে খলিফা মামুন জনৈক ব্যক্তিকে আলী ইবনে আব্বাসের বাড়িতে রাখতে নির্দেশ দিয়েছিলেন।
পরে আলী ইবনে আব্বাস জানতে পারেন ওই ব্যক্তি তার এক সময়ের প্রাণ রক্ষাকারী। সুতরাং উদ্দীপকের উপকারীর বন্দী হওয়ার ঘটনা গল্পের গল্পের আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষাকারী ও আশ্রয়দাতার বন্দী ও মুক্তির ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। গ নাম্বার প্রশ্ন, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাস একজন সকৃতজ্ঞ ব্যক্তিত্ব হলেও উদ্দীপকের আমজাদ অকৃতজ্ঞ হওয়ায় প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। আলোচ্য গল্পে খলিফা মামুনের প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হলে পদচ্যুত শাসকের সৈন্য কর্তৃক আলী ইবনে আব্বাস আক্রমণের শিকার হন। এই অবস্থায় স্থানীয় এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় লাভ করে তিনি প্রাণে রক্ষা পান। পরবর্তীকালে নীচ প্রকৃতির কিছু পরহিংসুক মানুষের ষড়যন্ত্রের কারণে সেই ব্যক্তি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। বন্দির পরিচয় জানতে পেরে আলী ইবনে আব্বাস প্রত্যুপকার করার জন্য নিজের জীবনে ঝুঁকি নিয়ে নিজের জীবনে ঝুঁকি নিয়ে তার মুক্তির জন্য খলিফা মামুনের কাছে সুপারিশ করেন। উদ্দীপকে চুরির অভিযোগে এক ব্যক্তিকে চেয়ারম্যানের কাছে নিয়ে গেলে তিনি সব ঘটনা শুনে চৌকিদার আমজাদের বাড়িতে সেই ব্যক্তিকে আটকে রাখার নির্দেশ দেন। ঘটনাক্রমে আমজাদ জানতে পারে বন্দী ব্যক্তিটি দশ বছর আগে তারই সন্তানের জীবন বাঁচিয়েছিল, কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে তাকে না চেনার ভান করে চুপ করে থাকে, যা আমজাদের অকৃতজ্ঞতার প্রকাশ। উপকারীর উপকার স্বীকার করে যে ব্যক্তি সে হলো কৃতজ্ঞ, অন্যদিকে উপকারীর উপকার স্বীকার করে না সে হলো অকৃতজ্ঞ। উদ্দীপকের বন্দী ব্যক্তি আমজাদের ছেলের জীবন বাঁচালেও আমজাদ নিজের স্বার্থের কথা ভেবে বন্দী ব্যক্তির উপকারের জন্য কিছুই করেনি। অপরদিকে প্রত্যুপকার গল্পে খলিফা মামুনের সৈন্যদল যাকে বন্দী করেছিল তিনি এক সময় আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষা করেছিলেন। আলী ইবনে আব্বাস বন্দির পরিচয় জানতে পেরে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং উপকার করে প্রত্যুপকারীর প্রত্যুপকারীর পরিচয় দেন। এ বিষয়দ্বয়ই উদ্দীপকের আমজাদ এবং আলী ইবনে আব্বাসকে আলাদা করেছে। এ থেকেই প্রতীয়মান হয় যে আমজাদ এবং আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃত্ব বন্দী কর্তৃক উপকৃত হলেও একরকম নয়।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই গদ্য প্রত্যুপকার পৃষ্ঠা পাঁচ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্নের উত্তর পেতে srijonshil kormo onushilon, bohunirbachoni এবং পরীক্ষায় কমন পাওয়ার জন্য বিভিন্ন প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।